হ্যাঁ, রাজনীতি পরিবারের বিয়ে হয়েছে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ব্যাংকার হয়েছে, ব্যারিস্টার হয়েছে, মন্ত্রী মিনিস্টারদের ছেলে মেয়ের বিয়ে হয়েছে, বড় বড় শিল্পপতি ইন্ডাস্ট্রিয়াল গ্রুপ অফ কোম্পানি আছে তাদের বিয়ে হয়েছে, সিটিজেন হয়েছে, সব ধরনের ক্যাটাগরির আমাদের বিয়ে শাদী কমপ্লিট হয়েছে। আমরা এই পর্যন্ত 2000 প্লাস বিয়ে দিতে সক্ষম হয়েছি। আমাদের প্রত্যেক ক্লায়েন্টের সাথে আমাদের যোগাযোগ আছে এবং যারাই আমাদের এখান থেকে বিয়ে শাদী হয়েছে ইনশাল্লাহ অলমোস্ট সবাই ভালো আছেন এবং কয়েক ডজন বাচ্চা কাচ্চা এখন হয়েছেন। আমরা দুষ্টামি করে আমি অনেক সময় বলে থাকি এতগুলো বাচ্চা আমার আছে পৃথিবীতে। এটা প্ল্যানটা আমি কিছুক্ষণ আগে বলেছি, এটা বেসিক্যালি আমাদের টার্গেট ছিল আসলে মানুষের কল্যাণে কাজ করা। তো এটা ডেফিনেটলি যেহেতু এই কাজটা সাদাকা সৎকর্ম, দুনিয়া হলো এবং আখেরাত হলো, তো সেই লক্ষ্যে বেসিক্যালি আমার চিন্তা ভাবনা থেকে আমরা শুরু করেছি যে যেন এটা সৎকর্ম হয়। সলিউশন বিডি বাংলাদেশে এখন আমরা অলমোস্ট তো 16 বছর প্লাস আমরা কাজ করছি। তো আমাদের সেবাটাই আমাদের আসলে মূল লক্ষ্য ছিল মানুষের কল্যাণে। তো এখানে বেসিক্যালি ছিল আমরা অন্য দেশে ডিফারেন্ট হওয়ার আমাদের মূল রিজন হচ্ছে আমরা আসলে আন্তরিকভাবে সেবাটা খুব দেওয়ার চেষ্টা করছি। আর প্রত্যেকটা গার্জিয়ান যখন আসেন আমাদেরকে তাদের ছেলে মেয়েদের জন্য দায়িত্বশীলতার জায়গা থেকে আমাদের দায়িত্ব দেন, তখন আমরা আসলে এটাকে সিনসিয়ারলি আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করি। পাশাপাশি আমরা এটা আন্তরিকতা থেকে আমরা ফিল করি যে আসলে উনি ওনার পারিবারিক জীবনটা কেমন চাচ্ছে, ওনার ছেলে কেমন হওয়া উচিত, মেয়ে কেমন হওয়া উচিত, কেমন হলে ওনার জন্য ভালো হবে। আমরা ওনাদের ফিলিংসটা বুঝে কাজ করি। আর ওই ফিলিংসটা বুঝে কাজ করার কারণে এবং সর্বোচ্চ সেবা দেওয়ার কারণে এবং আন্তরিকতার কারণে আমরা বহু সংখ্যক বিয়ে ইতিমধ্যে সফল করেছি, যেখানে ধীরে ধীরে প্রতিষ্ঠানটি আস্তে আস্তে এখন লাখো কোটি মানুষের একটা আস্থা ভরসার জায়গা হয়ে উঠেছে। না, আমরা এখানে প্রাপ্তবয়স্ক এবং সবার জন্য আমরা বিয়ের কাজ করছি। আনমেরিড হতে পারে, সে ডিভোর্স হতে পারে, বয়স্ক হতে পারে, যার যার লাইফ পার্টনার দরকার সঠিকভাবে এবং ইসলামী শরীয়ত নীতি মেনটেন করে আমরা সবাইকে হেল্প করছি। এটা প্রথমত একটা জিনিস হচ্ছে, এখানে একটা জিনিস, বিয়ে মানে তো আসলে ধার্মিকতার একটা বিষয় থাকে, তো এটা ধার্মিকতার বিষয়টা আমরা দেখি। আর পাশাপাশি হচ্ছে উনি ব্যক্তি পরিবারটা কেমন এবং যিনি বিয়ে করছেন ছেলেটা কেমন, মেয়েটা কেমন, এবং তাদের সাইকোলজি কি বলে এবং তাদের সাইকোলজি আসলে কি, সেই সাইকোলজি বুঝে আমরা ম্যাচমেকিং করি। আমাদের কোনো শ্রেণী বিভাগ, আমরা সকলদের জন্য কাজ করি। তবে আমরা সাধারণত একটু উচ্চশিক্ষিত, মার্জিত বা যারা ভদ্র ভালো মানুষ তাদের সেবাটা আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি। আমাদের এখন অফিস নাই, তো আমাদের অস্ট্রেলিয়াতে আপাতত একটা ওয়েবসাইট অফিস আছেন। আর আমরা চাচ্ছি বাংলাদেশে আরও বিভিন্ন জায়গায় আমাদের ব্রাঞ্চ আছে, এখন 5-6টা ব্রাঞ্চ আছে। আমরা ওয়ার্ল্ড ওয়াইড আরও ব্রাঞ্চ চিন্তা করছি, পাশাপাশি 16টা ডিস্ট্রিক্ট বা জেলায় আমরা ব্রাঞ্চ করার জন্য আমরা কাজ করছি। না, আমাদের কাছে সবাই আসে অলমোস্ট, অনেক সময় ছেলে মেয়েও আসেন আমাদের কাছে বিয়ের জন্য। যেমন আমাদের একটা ঘটনা যদি আমরা আপনাদেরকে বলি, কয়দিন আগে ছেলের বউ এবং ছেলে নিজে এসছে বাবার বিয়ের জন্য। তো এটা আমাদের কাছে খুবই একটা স্মার্ট মনে হয়েছে। ওনার ওয়াইফ মারা গেছেন, বয়স হয়েছেন ভদ্রলোক, তো উনি ওনার ছেলে মেয়েরা, ছেলেরা মেয়েরা এবং ওনার ছেলের বউ যারা আছেন ওনারা ফিল করছেন যে বাবাকে বিয়ে করানো উচিত। তো সেক্ষেত্রে ওনারা এসেছেন, তো সেই সার্ভিস সেবাটা আমরা দিয়ে যাচ্ছি। না, আমাদের পুরো কার্যক্রমটা আমরা করি। আমাদের প্রসেস হচ্ছে একজন ক্লায়েন্ট উনি আমাদের কাছে আসবেন এবং ওনার সিভি ছবিটা আমাদেরকে দিবেন এবং উনি কী ধরনের কী চাচ্ছেন সেই ডিটেলসগুলো আমাদেরকে বলবেন এবং ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা আমাদের বলবেন। তারপর আমরা একজন প্রতিনিধি আমরা অ্যাসাইন করে দিই। অ্যাসাইন করে দেওয়ার পর ওনার নামে একটা ফাইল ওপেন হয়, সেই অনুযায়ী পর্যায়ক্রমে আমাদের কাজ শুরু হয়। এরপরে সিভি আদান প্রদান, তারপরে দেখা সাক্ষাৎ প্রোগ্রাম যেটা বলে, তারপর খোঁজ খবর নিয়ে আল্লাহর হুকুম থাকলে ফাইনালি বিয়ে শাদী যায়। না, অনলাইনে আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ফেসবুক আছে, যোগাযোগের মাধ্যম হিসাবে আপনি ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে অনলাইনের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারবেন।
অনলাইনে প্রাইভেসিটা কিভাবে মেনটেন করে?
অনলাইনে আসলে তো আমরা প্রাইভেসি মেনটেন অবশ্যই করি, কারণ অনলাইনে আমরা কোনো মেয়ে ছেলের বায়োডাটা আসলে অনলাইনে দিই না। এটা প্রাইভেসি মেনটেন, এটা আমরা সিঙ্গেল টু সিঙ্গেল আমরা কি করি।
আপনাদের পাবে দর্শক।
আমাদের এই যে ওয়েবসাইট আছে www.marriagesolutionbd-তে খোঁজ করলে আমাদেরকে পাবেন। ফেসবুক আইডি আছে, সেখানে খোঁজ করলে পাবেন।
আচ্ছা, আপনারা যখন কাপলদের ম্যারিড কমপ্লিট করে দেন, তারপর যদি কোনো রকম একটা অ্যাক্সিডেন্ট হয় বা ডিভোর্স হলো, এবং bangladesh এ দেখা যায় এখন ডিভোর্সের সংখ্যা অনেক বেড়ে গেছে, সেক্ষেত্রে কোনো বিড়ম্বনার শিকার হন কিনা পরে আপনারা?
না, এখানে আসলে আমাদের বিয়ে শাদী হওয়ার পরে কোনো কারণে যদি সে ডিভোর্স হয়ে যায়, কোনো ফ্যামিলি ঝামেলা জটিলতা তৈরি হয়, সেই ক্ষেত্রে আমরা পারিবারিকভাবে একটা কাউন্সিলিং সেবা আছে, আমরা সেই কাউন্সিলিং সেবাটা আমরা দেওয়ার চেষ্টা করি। আমরা সবসময় আমাদের লক্ষ্য অটুট থেকে কাজ করে গেছি। আর আমাদের মেইন টার্গেট ছিল যে আসলে ওনাকে শারীরিক, মানসিক, সামাজিক, আর্থিকভাবে ওনাকে আমরা সাপোর্ট দেওয়া। আমরা 100% সাপোর্টটা দিয়ে যাচ্ছি।
আচ্ছা, এবং
আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট আমাদের অফিসে আসেন, আর আমরা অফিসে আসার জন্য উদ্বুদ্ধ করি। অনেক সময় আমরা করি কি, আমরা বাসা বাড়িতে গিয়েও ভিজিট করে আসি এবং আমরা খোঁজখবর নিয়ে থাকি যে আসলে এটা বায়োডাটার কতটুকু অথেন্টিক এবং যা ইনফরমেশান দিচ্ছেন এগুলো আসলে সঠিক কিনা, না এখানে কোনো রং আছে। আবার অনেক সময় ছেলে নিজেও আসেন, মেয়েরাও নিজেরা আসেন এবং বাবা মারা চলে আসেন। আবার আমরা সাধারণত গার্জিয়ানকে উদ্বুদ্ধ করি যে অফিসে আসার জন্য।
অনেক বিজ্ঞাপন দেখি আমরা, পাত্র চাই পাত্রী চাই। অনেকেই এই পাত্র পাত্রী চাই, এই ডিভোর্সি পাত্রের জন্য পাত্রীর জন্য পাত্র চাই, বিজ্ঞাপন দেওয়ার পরে, জাতীয় পত্রিকাগুলো বিজ্ঞাপন দেওয়ার পরে আমরা শুনেছি এই ধরনের।
না, এখানে একটা জিনিস আমাদের সবাইকে বুঝতে হবে এবং আমাদের সবাইকে আমি বলবো সচেতন থাকবে। বিয়ে একটা পবিত্র কাজ আর এটা একটা sensitive issue, it's long time, not short time. তো যারা এই পত্রিকা যারা অনেকে আছে, এসব বিভিন্ন ম্যারেজ মিডিয়া আছে, বিভিন্ন প্রতারণার ফাঁদ আছে, তারা লোভনীয় কিছু অফার দিয়ে পত্রিকায় অ্যাড দেয়, পাত্র চায় পাত্রী চায়, লোভনীয় অফারগুলো বলে। তো এইগুলো আসলে আমাদের সাধারণ জনগণকে সচেতন হতে হবে যে আমার এই অ্যাডটা কি বলছে, আসলে এটা কি সঠিক না রং। তো এই লোভে পড়ে গিয়ে যখন যারা এসব ফান্দে পড়ে যায় তখনই তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো এই জন্য আমাদের সবাইকে আমি বলবো সচেতন হওয়া উচিত।
মানে এখানে অনেকে এরকম অ্যাডও দিয়ে থাকে যে প্রবাসী থাকে অস্ট্রেলিয়া, আমেরিকা থাকে, কন্যা, ডিভোর্সি কন্যার জন্য পাত্র চাই, এ ধরনের অনেকে উদ্বুদ্ধ হয়। তো আপনারা এ ধরনের দিয়ে থাকেন কি?
না না, এটা আসলে পত্রিকাটাকে যারা এই ধরনের কাজ করছে তারা পত্রিকাটাকে আসলে আমি কি বলবো প্রতারণার একটা ফাঁদ হিসাবে ইউজ করছেন। তো এটা আমাদের মানুষকে সচেতন হতে হবে যে প্রতারণ ফাঁদটা আসলে বুঝতে হবে, বুঝে কাজ করতে হবে, তাহলে প্রতারিত হবেন না। না, কাবিনের ব্যাপারটা হয়েছে কি, আমাদের দুই পক্ষই তো আমাদের সাথে বিয়ের সাথে ইনভলভ হন। তো অ্যাজ ইউজুয়ালি যখন ওদের বিয়ের কাজটা করতে যাই আমরা, তখন আমাদের সবার সাথে একটা ফ্রেন্ডশিপ তৈরি হয়ে যায় এবং একটা ফ্যামিলি মেম্বারের মতো হয়ে যায়। তখন দেখা যায় আমরা সেই কাবিনের বিষয়গুলো উঠে আসে, তখন দুই পক্ষ আমাদেরকে বলে যে শুভ সাহেব আপনি একটু জিনিসটাকে কি করেন, একটু সেটেল করেন। তখন আমরা করি কি, ছেলে পক্ষ বা মেয়ে পক্ষ দুই পক্ষের সাথে কথা বলে আমরা এটাকে সেটেল ডাউন করে দেওয়ার চেষ্টা করি। ওনারটা শুনে বুঝে, ওনারটা শুনে বুঝে পরে আমরা মিডল একটা পর্যায়ে এসে স্থান করে দিই এবং দুইজনকে আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে কাবিনের যে বিষয়টা থাকে সেখানে আমরা উদ্বুদ্ধ করার চেষ্টা করি।
আচ্ছা, আপনাদের অফিসে যখন একটা পাত্র অথবা পাত্রী আসার পরে আপনার বায়োডাটা নেবার পরে আপনারা কিভাবে কন্ট্যাক্ট করেন যে বিয়েটা কমপ্লিট করে দিলে কত টাকা আপনাদের দিতে হবে, এইটা আসলে কিভাবে ডিল করেন বা ডিলের সিস্টেমটা কি?
এটা আসলে ডিলের সিস্টেম, টাকার সিস্টেমটা হচ্ছে আমাদের যিনি ক্লায়েন্ট হন, আমরা ওনার পারিবারিক, সামাজিক এবং সামাজিক অবস্থানটা আমরা বোঝার চেষ্টা করি। পাশাপাশি উনি কী ধরনের কী চাচ্ছেন সেগুলো আমরা দেখে দেখে বুঝে অর্থনৈতিক যে ব্যাপারটা থাকে সেটা আমরা কি আলাপ আলোচনা করি। আলাপ আলোচনার মধ্যে যেটা সঠিক হয় আমরা সেই জিনিসটুকু আমরা কি সহজ করে নিই, আলোচনা সাপেক্ষে।
সাউন্ড হচ্ছে না।
না, আসলে আমাদের কোনো প্যাকেজ নাই, আমরা ক্লায়েন্টের সাথে সরাসরি কথা বলেই আমরা সেটা সমঝোতার ভিত্তিতে কাজ করি।
অনেকেই ভয় পায় যে এই ম্যারেজ সলিউশন বিডিতে গেলে আমাদের কাছে অনেক টাকা নেবে।
জি,
তো অনেকেই এর থেকে ছোট যে অফিসগুলো আছে, যারা মিডিয়া পার্সন আছে, তাদের সাথে যোগাযোগ করে প্রতারিত হয়ে যায়। আপনাদের ভাবে যে অনেক টাকা নিবে, এরা ভালো জায়গায় থাকে, অফিস বড়, অনেক কর্মসংস্থান আছে, আমাদের কাছে গেলে পারা মনে হয় অনেক টাকা পয়সা নিবে, আমরা এখানে যাব না। তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আমি আগেও বলেছি আমরা বেসিক্যালি এটা সৎকর্ম সাদাকার উদ্দেশ্যে কাজ করছি। তো সেবাটা দেওয়া আমাদের মূল লক্ষ্য। একজন একজন ব্যক্তি এসে, আমার অনেক ক্লায়েন্ট আছে এরকম এসে রিকোয়েস্ট করছে যে শুভ, আমার কাছে তো পেমেন্ট ওই পরিমাণ দিতে পারবো না, তুমি চাইলে আমার কাজটা একটু দেখো। আমি কিন্তু সবাইকে অ্যালাউ করছি, কাউকে এ পর্যন্ত আমার মনে হয় না আমি না করছি।
আমি যদি ভুল না বলে থাকি, আমি দেখেছি ইতিমধ্যে আপনার এই প্রতিষ্ঠানের অনেক সুনাম এবং অনেক মানে সুনাম ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশে। সেই সাথে আপনি বড় বড় প্রোগ্রামেও আমি দেখেছি আপনি অনেক অ্যাওয়ার্ড পেয়েছেন। আসলে এই যে এই অ্যাওয়ার্ডগুলো পান, এই এত বড় একটা জায়গা করে নিয়েছেন, কেমন লাগে আপনার?
না, এটা ডেফিনেটলি সম্মান তো সম্মানের, আর যেহেতু আমরা একটা ভালো কাজ করছি এই জন্য আপনারা যারা আছেন বা সমাজে যারা সম্মানিত ব্যক্তিরা আছেন তারা আমাদেরকে হয়তো রেসপেক্টের চোখে দেখছেন, সম্মানের চোখে দেখছেন, এটা আমাদের জন্য বড় সম্মানের। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি।
ঢাকাতে অনেকগুলো ম্যারেজ সলিউশন আছে, সেক্ষেত্রে আপনাদের এখানে ম্যারেজ সলিউশন বিডিতে কেন আসবে, কেন ইউনিক আপনাদের ম্যারেজ সলিউশন বিডিটা?
আমরা ডেফিনেটলি ইউনিক। ইউনিক হওয়ার কারণ হচ্ছে আমরা সৎ, আমরা বিশ্বস্ত, আমরা সিনসিয়ার এবং আমরা আন্তরিক।
আচ্ছা, কোনো সেলিব্রিটিদের এখন পর্যন্ত বিয়ে টিয়ে হয়েছে আপনাদের এখানে?
হ্যাঁ, হয়েছে, আমরা সেটা এই মুহূর্তে প্রকাশ করতে চাচ্ছি না আর কি।
কোনো রাজনৈতিক কেউ আছে?
হ্যাঁ, রাজনীতি পরিবারের বিয়ে হয়েছে, মন্ত্রী মিনিস্টারদের ছেলে মেয়ের বিয়ে হয়েছে, বড় বড় শিল্পপতি ইন্ডাস্ট্রিয়াল গ্রুপ অফ কোম্পানি আছে তাদের বিয়ে হয়েছে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ব্যাংকার হয়েছে, ব্যারিস্টার হয়েছে, তারপরে সিটিজেন হয়েছে, সব ধরনের ক্যাটাগরির আমাদের বিয়ে শাদী কমপ্লিট হয়েছে। আমরা সবসময় মনে রাখতে হবে, আমরা আসলে একটা বিয়ে মানে কি একটা পরিবার, আর পরিবার মানে কি সবাই মিলে পরিবার। তা আমরা সেখানে সাংবাদিকদের কেন বাদ যাবেন? সাংবাদিকদের যদি কারো ছেলে মেয়ে বড় হয়ে থাকেন, তাদের পরিবারে কাউকে বিয়ের ফিল করেন যে আমাকে বিয়ে করতে হবে, সরাসরি চলে আসবেন, আমরা নিঃসন্দেহে তাদেরকে সাপোর্ট দিয়ে দিব।